সামনেই তো পুজো আসছে, তো কারা কারা ভাবছো বাড়িতেই ক্রিম কিনে হেয়ার স্মুথনিং করবে? তবে হেয়ার স্মুথনিং করার আগে পুরো প্রসেসটা তো তোমাদের জেনে নিতেই হয়। তোমরা যদি আমার ভিডিওটা ভালো করে দেখো, তবে বলে দিচ্ছি একবার দেখলে হবে না, ভিডিওটি যদি ভালো করে তোমরা দু থেকে তিনবার দেখো, তোমরা বাড়িতেও ইজিলি স্মুথনিং শিখতে পারো। শুধু আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যেই বলছি না, যাদের যাদের পার্লার রয়েছে, যারা স্মুথনিং পারো না, তারা আমার ভিডিও দেখে স্মুথনিং করা শিখে নিতে পারো। তাহলে চলো দেখে নাও। স্মুথনিং করতে আমাদের প্রথমত দুটো ক্রিম লাগে, একটা হচ্ছে ফার্স্ট ক্রিম বলে থাকি আর একটা সেকেন্ড ক্রিম। তো ফার্স্ট ক্রিম যেটা রয়েছে আমি ইউজ করব ভেরি কার্লি বা কার্লি হেয়ারের জন্য এক্সট্রা রেসিস্ট্যান্ট যে ক্রিমটা থাকে সেই ক্রিমটা ইউজ করব। এরপর সেকেন্ড যে ক্রিমটা লাগে এটা নিউট্রিলাইজার ক্রিম। এবার আমি ক্লায়েন্টের চুল অনুযায়ী পরিমাণ মতো ক্রিম নিয়ে নিচ্ছি। খুব বেশি করে ক্রিম বার করার দরকার নেই, অল্প অল্প পরিমাণে বার করবে, যতটা আবার প্রয়োজন হবে ততটা নিয়ে নেবে। এবার আমি হেয়ারটাকে বেসিক ফোর সেকশানে ভাগ করে নেব। ফোর সেকশানে ভাগ করার পরে এভাবে অল্প অল্প করে চুল নিয়ে দেখতেই পাচ্ছ কতটা পাতলা পাতলা করে চুল নিয়েছি। এবার দেখো ক্রিম লাগিয়ে নিচ্ছি। ক্রিম লাগিয়ে নেওয়ার পর এভাবে কিন্তু ইমালসিফাই করতে হবে। প্রত্যেকটা প্রসেস কিন্তু তোমরা ভালো করে যদি না দেখো, তোমাদের স্মুথনিং প্রসেস কিন্তু খুব ভালো হবে। তবে হ্যাঁ, একটা কথাই বলবো, বাড়িতে যারা ট্রাই করবে ভাবছো অবশ্যই তোমরা প্রফেশনালদের কাছ থেকেই হেয়ার স্মুথনিং করি করাবে যদি ভালো রেজাল্ট পেতে চাও। তো তোমাদের সাথে বকতে বকতে আমার পুরো চুলে ক্রিম দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটাকে রেখে দেবো তিরিশ মিনিট অবধি। তিরিশ মিনিটের পরেই চেক করে দেখব প্রসেস হয়ে গেছে কিনা। পঁয়তাল্লিশ মিনিট অবধি তো লেগেই যায়। এভাবে চেক করবে, তোমরা চুলটাকে টেনে ধরবে, যদি আঁকা বাঁকা টাইপের হয়ে যায় তবে ভাববে যে ফার্স্ট ক্রিমের প্রসেস কমপ্লিট হয়ে গেছে। তবে শুধু একদিকের চুল নয়, চারিদিক থেকে চুল নিয়ে টেস্ট করে তোমাদের দেখতে হবে। আমার চুলটাতে চল্লিশ মিনিটের মতো লেগেছিল। এরপর ক্রিমটা ভালো করে ধুয়ে আসলাম। ধুয়ে আসার পর কোনো কিছু আমি শ্যাম্পু ইউজ করিনি, মাস্ক ইউজ করিনি। টাওয়াল ড্রাই করে সরাসরি হেয়ার ড্রায়ার দিয়ে চুলটা শুকিয়ে নিয়েছিলাম। হান্ড্রেড পারসেন্ট চুলটা শুকানোর পর এবার আমি করে নিয়েছিলাম আইকনিকের হেয়ার স্ট্রেটনার দিয়ে ভালো করে চুলটাকে স্ট্রেট করে নিয়েছিলাম। সেকশান বাই সেকশান চুল স্ট্রেট করা হয়ে গেছে। আর এক একটা চুলে কিন্তু তোমরা মিনিমাম সাত থেকে আটবার স্ট্রেট করবে। এরপরে সেকেন্ড প্রসেসে চলে এলাম। সেকেন্ড প্রসেসে আমরা কিন্তু চারটে সেকশানে ভাগ করবো না, একেবারে দুটো সেকশানে ভাগ করে নেবো। দিয়ে অল্প অল্প করে আবারও সেকেন্ড ক্রিমটা লাগিয়ে নিলাম। যতটা পরিমাণ ক্রিম আমাদের লাগবে অল্প অল্প করে আমরা ক্রিমটা নিয়ে নিলাম। ভালো করে ইমালসিফাই করতে হবে। এই যে সেকেন্ড ক্রিমটা কতক্ষণ রাখবে, এটা পনেরো মিনিট অবধি রাখবে। হয়ে যাওয়ার পর আমি এবার চুলটা ধুয়ে এসেছি। এরপরে কিছুটা শুকিয়ে যাওয়ার পর আমি এখানে সিরাম ব্যবহার করছি। যেহেতু লরিয়ালের স্মুথনিং ক্রিম ব্যবহার করেছিলাম, লরিয়ালের আমি এখানে সিরাম নিয়ে নিয়েছি। তোমরা চাইলে স্ট্রিক্সের সিরামও ব্যবহার করতে পারো। এই যে আমার ফাইনাল রেজাল্ট। তবে একটাই কথা বলে দিচ্ছি, তোমরা কিন্তু আগে প্র্যাকটিস করবে একজনের চুলে, বারবার ভিডিওটা দেখবে, তবেই ভালো করে তোমরা বুঝতে পারবে। তো আজকে স্মুথনিংয়ের ভিডিও তোমাদের কেমন লাগলে অবশ্যই জানিও। এই ধরনের ভিডিও দেখতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।